তাহলে কি শেখ হাসিনার রাজনীতি এখানেই শেষ? উনার রাজনীতির চ্যাপ্টার কি এখানেই শেষ হয়ে গেল? উনি কি আর কোনোদিনও বাংলাদেশে ফিরবেন না? উনি কি আর আওয়ামী লীগের নেতৃত্ব দেবেন না? এইসবের জবাব আমি দিতে আসছি। আমার নাম সমীর, আপনি আসছেন আমার এই the fresh news বাংলাতে, আপনাকে জানাই স্বাগতম। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও আপনার কাছে আমি পৌঁছে দিতে পারি। আজকের চ্যাপ্টার হচ্ছে শেখ হাসিনা কি আর আদৌ বাংলাদেশে ফিরবেন না? উনি কি রাজনীতিতে আর চ্যাপ্টার ওপেন করবেন না? এইসবের খবর আজ দিতে এসেছি। আপনাদেরকে আমি একটা একটা করে পয়েন্ট বুঝাবো, যাতে আপনি সমাধান পেয়ে যান, যাতে আপনার ভেতরের সমস্যা দূর হয়ে যায়, সন্দেহ দূর হয়ে যায়, যাতে আপনি বুঝতে পারেন যে শেখ হাসিনা আসবেন কি না আসবেন না। আজকে আমার এই কথা আপনি বুঝতে পারবেন। তো চলুন আমি বেশি না কথা বাড়িয়ে আমি ভিডিও শুরু করি। দেখেন, শেখ হাসিনা এই বর্তমানে উনি ভারতে আছেন। উনি কোথায় আছেন? ভারতে। কোন জায়গাতে আছেন? দিল্লিতে হোক বা বেঙ্গালুরু হোক বা কলকাতা হোক, যে কোনো জায়গাতে আছেন উনি। বিগত উনি সতেরো মাস আগে আওয়ামী লীগের পতন হওয়ার পরে, রাজনীতি উত্তাল হওয়ার পরে উনি ভারতে পালিয়ে আসছেন। এখন ভারতে উনি আছেন বর্তমানে। বর্তমানে কথাটা এইটা না যে শেখ হাসিনা কেমন আছেন, এক বর্তমান কথা হয়েছে এইটা, শেখ হাসিনা এখন বাংলাদেশে উপস্থিত হবেন কি না। শেখ হাসিনা উনি বাংলাদেশে উপস্থিত হওয়ার আগে কিছু কার্যক্রম করাটা খুবই দরকার। বিশ্বেরা মনে করতেছেন বাংলাদেশে এখন যদি হাসিনাকে পাঠিয়ে দেওয়া হয়, ভারত থেকে যদি বাংলাদেশকে হাসিনাকে দেওয়া দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশ হাসিনার যে রক্ষা রক্ষা সে হাসিনার যে রক্ষা করতে পারবে না, উনার সেফটি দিতে পারবে না এখন বাংলাদেশ। এখন যদি উনি বাংলাদেশে পা রাখেন তাহলে কিন্তু একটা গৃহযুদ্ধ তো শুরু হবে। দুই নম্বর কথা, ওনাকে সেফটি দেওয়াটা খুবই টাফ হয়ে যাবে, কারণ ওনার বিপক্ষে মানুষ ক্ষেপে আছে আর ওনার পক্ষে মানুষও খুব ক্ষেপে আছে, সব দিকেই সব মানুষ ক্ষেপে আছে। যদি বর্তমানে হাসিনা বাংলাদেশে পা ফেলায় তাহলে তাহলে কিন্তু কাল থেকেই একটা দেখবেন বহু বড় হাঙ্গামা হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে। তো উনি চান না যে বাংলাদেশটা এইভাবে ধ্বংসের দিকে যাক, তার জন্য উনি এখন বাংলাদেশে পা ফেলাতে চান না। কারণ উনি একজন প্রকৃত প্রেমিক, উনি একজন বাংলাদেশি, একজন ভারত প্রেমী, সাথে সাথে উনি উনার দেশ বাংলাদেশকে খুব ভালোবাসেন। সবাই সবার নিজের দেশকে ভালোবাসে, ঠিক তেমনি উনি এই জন্যই বাংলাদেশে পা দিতে চান না। উনি পা দেবেন কখন? উনি পা দেবেন নিশ্চয়ই যখন দেখবেন বাংলাদেশে যে বর্তমানে সরকার চলতেছে সেই সরকারের কন্ট্রোলে কিছু কাজ হচ্ছে, পরিস্থিতি উত্তাল থেকে একটু নর্মাল এসছে, সব কিছু সমাধান হবে কথাবার্তায়, কোনো রেষারেষি, কোনো ঝগড়া, কোনো মারপিট এইসবে না। কারণ এইসব যদি বিপক্ষ এখন যে বর্তমানে সরকার চলতেছে এসব করে, তাহলে কিন্তু দেশে একটা দাঙ্গা লেগেই যাবে। বর্তমানে চলতেছে, আপনারা দেখতেছেন সব দিকে আগুন, মারপিট সব দিকে চলতেছে। যদি এটা চলতে থাকে তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না। কারণ শেখ হাসিনা আসবে এটা শিওর, বাংলাদেশে উনার দেশ, উনি উনার বাড়ি, তো উনি কি আসবেন না? আসবেন, নিশ্চয়ই আসবেন। হতে পারে উনি প্রধানমন্ত্রী হবেন না, প্রধানমন্ত্রী রূপে বসবেন না, কিন্তু উনি একটা সর্বোচ্চ পদেই বসবেন যেটা দিয়ে বাংলাদেশকে গাইড করা যায়। কারণ এই এই যে বর্তমানে চলতেছে বাংলাদেশটা, সেইভাবে চলতে থাকলে এই বাংলাদেশ আর বহুত বড় জায়গা যেতে পারবেন না। জিডিপি পুরোপুরি ডাউন হয়ে গেছে, এইভাবে চলবে না। শেখ হাসিনা চ্যাপ্টার কোনোদিনও ক্লোজ হবে না, কারণ ওনার কোটি কোটি ভোটার, কোটি কোটি মানুষ এখনও ওনাকে ভালোবাসে। উনি যদি এখন নির্বাচনে অংশগ্রহণ করেন অবশ্যই উনি জয়ী হবেন, এইটা সবার আশা, সবার আশা। তো এই জন্য বলতেছি শেখ হাসিনা অবশ্যই আসবেন, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্যের অপেক্ষা। আপনার ধৈর্য ধরুন, একটু সময়টা পার করুন, খারাপ সময়টা পার করুন, অবশ্যই শেখ হাসিনা বাংলাদেশে পা দেবে এবং উনি বাংলাদেশকে গাইড করবে। মন মরা হয় না, সব কিছু ঠিকঠাক হবে। যদি আপনার মতামত থাকে পার্সোনাল, তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমি আর আপনাদেরকে সাহায্য করব। তো আমার নোটিফিকেশনটা অন করে রাখবেন সবসময়। যত সুন্দর মিলবো তত সুন্দর। Best of luck, Joy Hind.